আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত শ্রোতামণ্ডলী, আমার মা বোনেরা, দিলদার ইমানদার, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তবে আমি কবর সম্পর্কে কিছু কথা বলবো, তারপরে কবরের একটি আমি গজল বলবো, তারপরে আপনাদেরকে কিছু আমি আমল দিব, দরুদ কিংবা অন্য কিছু, সেগুলা শেখার চেষ্টা করবেন। গজলটা শুরু করছি। কবরের কথা যখন আমার মনে হয়, চোখ ভরে অশ্রু ঝরে, হৃদয় ফেটে যায়। কবরের কথা যখন আমার মনে হয়, চোখ ভরে অশ্রু ঝরে, হৃদয় ফেটে যায়। আমি যখন মারা যাব, একা একা কবরে শোব, সঙ্গে কেহ নাই, চক্ষু ভরে অশ্রু ঝরে, হৃদয় ফেটে যায়। আমি যখন মারা যাব, একা একা কবরে শোব, সঙ্গে কেহ নাই, চোখ ভরে অশ্রু ঝরে, হৃদয় ফেটে যায়। মুনকার নকির কবরে এসে মুর্দাকে যে প্রশ্ন করে, সে প্রশ্নের জবাব না পারিলে কি হবে উপায়? চক্ষু ভরে অশ্রু ঝরে, হৃদয় ফেটে যায়।
মুনকার নকির কবরে এসে মুর্দাকে যে প্রশ্ন করে, সে প্রশ্নের জবাব না পারিলে কি হবে উপায়? চক্ষু ভরে অশ্রু ঝরে, হৃদয় ফেটে যায়। কঠিন হাসরের মাঠে ইয়া নফসি নফসি পুকারিবে, আমার নবী ছাড়া কেউ সাফায়াত করবে না। চক্ষু ভরে অশ্রু ঝরে, হৃদয় ফেটে যায়। কঠিন হাসরের মাঠে উম্মত ইয়া নফসি ইয়া নফসি পুকারিবে, আমার নবী ছাড়া কেউ সাফায়াত করবে না। চক্ষু ভরে অশ্রু ঝরে, হৃদয় ফেটে যায়। সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, তো একটা তোবার কথা বলছি আমি, মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহ তোবাকারীকে ভালোবাসে। কঠিন গুনাহ যদি হয়, তোবা যে যে করে তাকে আল্লাহ পছন্দ করে। একটা হাদিসে পেয়েছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একটা উট তার সামাল ভর্তি, তার তার সে উটের পিঠে খাবার, পানি, টাকা পয়সা সব তার কাছে আছে। সে উটটা যদি একটা জঙ্গলের মধ্যে হারিয়ে যায়, সে উটের মালিক পাগল হয়ে যায় যে আমার খাবার কোথায়, আমার টাকা পয়সা কোথায়, আমার পানি কোথায়, আমার উট কোথায়। অনেক কান্নাকাটি করে, অনেক পেরেশানি হয়। তারপরে সে উটটা যদি ফিরে পায়, সে কতটা খুশি হতে পারে। এ কথা আমার নবী বললেন সাহাবাদের সামনে। সাহাবারা বলল, অনেক খুশি হতে পারে সেই উটাওয়ালার উটটা পেলে পারে। আমার নবী বলল, যে বান্দা বান্দি গুনাহ করে, আল্লাহকে ছেড়ে থাকে, আল্লাহর কোরআন হাদিস ইসলাম সব ভুলে থাকে, তারপরে সে গুনার জন্য তোবা করে, তোবা করে যে ইসলামের মধ্যে ঢুকে, আল্লাহর আল্লাহর এবাদত পাঞ্জিগানি নামাজি হয়ে যায়, আল্লাহর এবাদতে মশগুল হয়ে যায়, তার জন্য আল্লাহ অতটাই খুশি হয় যে উটাওয়ালা যেরকম খুশি হয়েছিল, তার চাইতে বেশি আল্লাহ খুশি হয়ে যায় যে বান্দা আমার একটা বান্দা, আমি তাকে হাতে তৈরি করেছিলাম, দুনিয়ার জমিনে আমাকে ভুলে গিয়েছিল, এখন এই বান্দা আমার কাছে ফিরে এসেছে, অনেক খুশি হয়ে যায় সে বান্দার ওপরে। তাই আমার মা বোনেরা, আমার ভাই বাবাজিরা, আমি একটা আপনাদেরকে কথা বলবো, সে কথাটা মানে মনোযোগ সহকারে শুনেন। একটা তোবা আছে, সেই তোবাটা আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, এটা সব সময় পড়া যায়, এটা ওযু না ওযু চব্বিশ ঘন্টা পড়া যায়। আর একটা আছে, সেই তোবাটা হচ্ছে যে আস্তাগফিরুল্লাহ আল্লাজি লা ইলাহা ইল্লাহু হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাজি লা ইলাহা ইল্লাহু হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা যদি পড়া যায় তো সমুদ্রে যতটা বালু রাশি, যতটা বালুর কোনা রাশি আছে তার সেই সমতুল্য যদি গুনাহ থাকে কোনো বানা বান্দা বান্দির, তবে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সে কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন। তাই আমার মা বোনেরা, আমার বাবাজি ভাইয়েরা, এই তোবাটা করতে থাকবেন। একবার যদি সূরা ইখলাস পড়া যায়, দশ পারা কোরআন পড়া হয়। দিনের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও আমার সাহাবা শোনো, তোমরা অতি সহজে তোমরা বিছানায় বিছানায় অজু অবস্থায় সুবাদে এক খতম কোরআন পড়বা। তখন আমার নবীকে আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, এই বিছানায় অজু করে শোয়ার পরে কিভাবে এক খতম কোরআন পড়ব? বলল, সূরা ইখলাস যদি একবার পড়ো তো দশ পারা কোরআন পড়া হবে, যদি দুবার পড়ো কুড়ি পারা কোরআন পড়া হবে, যদি তিনবার পড়ো এক খতম কোরআন পড়া হবে। এটা কখনো ভুলবা না, তোমরা পড়ে শুবা, একটা করে খতম দিয়ে তোমরা বিছানায় ঘুমাবা। তা আমরাও যেন এই আমলটা করতে পারি। দুই তিন নম্বর হচ্ছে কি, যদি আমরা একটা দুরুদ পড়ি, ছোট্ট একটা দুরুদ, সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত আমাদের জন্য প্রতিযোগিতা করে নেকি লিখতে থাকবে। সেই দুরুদটা আমি বলবো, মনোযোগ সহকারে শুনবেন, ভিডিওটা টানবেন না, আর ভালোভাবে শেখার চেষ্টা করবেন। জাজা আল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাজা আল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাজা আল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এটা যদি পড়েন তাহলে সত্তর জন ফেরেশতা, রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত আপনার এই দুরুদের বিনিময়ে নেকি লিখতে থাকবে, লিখতে থাকবে, এক হাজার দিন পর্যন্ত লিখবে। এটা কখনো ভুলবেন না।
আমার মা বোনেরা, যদি আপনারা লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু এটা যদি বেশি বেশি পড়েন, আপনাদের যত সমস্ত এই আসমান থেকে জমিন পর্যন্ত মধ্যবর্তী মধ্যবর্তী রাস্তা যতটা ফাঁকা থাকবে, আল্লাহ রহমতে ই দিয়ে ভরে দিবে, রহমত দিয়ে আল্লাহ ভরে দিবে। তারপরে আপনারা আর একটা দুরুদ আছে, সেটা পড়বেন যে শুক্রবার শুক্রবার আসলে পারে একটা দুরুদ আছে, আসরের নামাজের শেষে যাই নামাজে বসে কোনো কারোর সঙ্গে কথা না বলার আগে এই দুরুদটা অবশ্যই পড়বেন। আশি বৎসরের গুনাহ মাফ হবে আর আশি বৎসরের নেকি আল্লাহ পাক আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করবেন। সে দুরুদটা হচ্ছে কি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়াল উম্মি ওয়ালা আলিহি সাল্লামা তাসলিমান। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়াল উম্মি ওয়ালা আলিহি সাল্লামা তাসলিমান। এই দোয়াটা পড়লে, এই এই দুরুদটা পড়লে পারে, এই দুরুদটা যদি পড়তে পারেন তাহলে আশি বছরের গুনাহ মাফ হবে, আশি বৎসরের নেকি আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। আর সবসময়তে যদি পড়তে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো দশটা গুনাহ মাফ হবে, দশটা নেকি আল্লাহ আপনার আমল নামায় লিখে দিবেন, আর দশ গুণ মর্যাদা আল্লাহর আদালতে আপনার জন্য বেড়ে যাবে। যদি আপনি এক হাজার বার পড়েন তাহলে দশ হাজার গুনাহ মাফ হবে, দশ হাজার নেকি আপনাকে দান করবে, দশ হাজার গুণ আপনার আল্লাহর আদালতে আপনার সম্মান বাড়িয়ে যাবে। এটা যেন ভুল করবেন না। অন্ধকার কবরের কথা বলবো বলেছি আমার মা বোনেরা। মানুষকে যখন মানুষ যখন ইন্তেকাল হয়, মানুষ যখন মারা যায়, তখন সে মানুষটাকে কাফন করায় এক হাতে তুলে জানাজা করে যখন কবরে শুয়ে দেয়, তখন বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ। রাসূলের দোহায়, আল্লাহর দোহাইয়ে তাকে রেখে চলে আসে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সে যদি দুনিয়াতে আমলকারী না হয়, আমল যদি তার না থাকে, দুনিয়াতে বিলাসিত করে কবরে যায়, তাহলে পরে তার কঠিন শাস্তি রুমন ফেরেশতা, রুমন ফেরেশতা আসবে, আসার পরে আজান প্রকার করবে, সে মুর্দা ব্যক্তিকে উঠানো হবে, তারপরে তার জিন্দেগির যত আমল যা করেছে দুনিয়াতে, ভালো আর মন্দ সব তাকে নিজে হাতে লিখিত করাবে। সে বলবে, আমি কলম কোথায় পাবো? তোমার শাহাদাত আঙুল কলম করো, তুমি তোমার থুতু তুমি কালি করো, তোমার মুখের থুতু কালি করো, আর তোমার কাফন তুমি খাতা করো, করে তোমার জিন্দেগিতে যা গুনাহ করেছো যা কিছু করেছ সব তুমি লিখো। এমনভাবে হাতুড়ের বাড়ি মারবে, তাদের লোহার গর্জ দিয়ে মারতে থাকবে, সে ভয়ে আতঙ্কিত হয়ে সবগুলা লিখবে, দুই কাঁধে ঝুলিয়ে দিয়ে চলে যাবে আমল নামাতে নেকি আর গুনাহ। তারপরে মুনকার নকির আসিবে, মুনকার নকির আসিয়া বলবে, মান রব্বকা মান দিনকা মান নাবিয়কা, তোর রব কে ছিল, তোর দিন কি ছিল, তোর নবী কে ছিল, এই মানুষটাকে কি তুই চিনতে পারছিস? আমার নবীকে সামনে নিয়ে বলবে। তখন বলবে, হায় হায় লাদরি, আমি কিছুই জানি না, আমি চিনতে পারছি না, আমি জানি না। সে মানে কোনোদিন নবীকে স্মরণ করেনি, অনুকরণ করেনি, অনুসরণ করেনি, নবীর দুরুদ পড়েনি, নবীর ভালোবাসা কোনোদিন তার দিলে ছিল না, ইসলাম পছন্দ করেনি, কোরআন পছন্দ করেনি, নামাজ পড়েনি, সেজন্য ও কিছুই বলতে পারবে না। তখন ওই দুই দিককার মাটি এমনভাবে চাপ দিবে, ওই মাটির চাপে হাড্ডি বাম বামের হাড্ডি ডানে যাবে, ডানের হাড্ডি বামে যাবে, চুরমার হতে থাকবে। আবার কবরটা দূর হয়ে যাবে, আবার কবরটা আবার আংটির মতো ছোট হয়ে তাকে এমনভাবে পিসাই করতে থাকবে, আর সে এমনভাবে চিৎকার করতে থাকবে, চিৎকারের চোটে সারা জাহানের মাটি কাঁপতে থাকবে, আসমান জমিন কাঁপতে থাকবে, মানুষ আর জিন বুঝতে পারে না, জানোয়াররা তাদের কান্না সব শুনতে পাবে। কাঁদতে কাঁদতে গলা ফেটে রক্ত পড়বে। তাই আমরা যখন মাহফিলে ওয়াজ করি তখন আমরা বলি যে এমন আযাবি দিবে গো মা কবরে, গলা ফেটে রক্ত ঝরিবে ওই কবরে, এমন আযাব দিবে গো মা ওই কবরে, গলা ফেটে রক্ত পড়িবে ওই কবরে। সুবহানাল্লাহ। ওই কবরকে ভয় করেন আর এই আমলগুলা করেন। আমার মা বোনে বোনেরা, কোরআন সম্বন্ধে আল্লাহ বলেছে, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতাল লিল মুমিনিন। কোরআন হচ্ছে মুমিনদের জন্য ওষুধ, মুমিনদের জন্য সুপারিশকারী, মুমিনদের জন্য কোরআন হচ্ছে একটা সাথী। দুনিয়া দুনিয়ার থেকে সে যখন চলে যাবে কবরে, কবর তার কবরে তার কোরআনটা সঙ্গী হয়ে যাবে। খবরদার কোরআন পড়তে ভুল করবেন না, আর কোরআন শিখতে ভুল করবেন না। কোরআন শিখে কোরআন প্রতিদিন পড়বেন, আর কোরআনকে চুমা দিবেন, কোরআনকে বুকে নেবেন, কোরআনকে আদর করবেন। কোরআন আপনার সাথী, কোরআন আপনার সঙ্গী, কোরআন আপনার সুপারিশকারী।
ইয়াসিন সূরা, ইয়াসিন সূরা যদি আপনি গোটাটা পড়েন, দশ খতমের নেকি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন। খবরদার, কোরআন শরীফটা আপনি পুরাটা পড়ার একবার চেষ্টা করবেন, দিনে একবার চেষ্টা করবেন, রাতে নাই তো সকালে, নাই তো দুপুরে, যে কোনো টাইমে দশ খতমের নেকি আল্লাহ আপনাকে দান করবেন। আমার কথাগুলো ভুলে যাবেন না আমার মা বোনেরা, এগুলা আমল করতে থাকবেন। আর আর একটা কথা, সবসময় আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহর আমল করতে থাকবেন। তোবাকারীকে আল্লাহ অনেক পছন্দ করে। সবসময় আপনি পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু। এটা যদি আপনি পড়ে পড়তে থাকেন, আপনার মরণকালে অটোমেটিক আপনার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেরিয়ে পড়বে। আর আল্লাহর নবী বলেছেন যে লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাত, যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে একবার পড়ল তার ওয়াজিব হয়ে গেল জান্নাত, সে জান্নাত পেয়ে যাবে। আমার মা বোনেরা সবসময় পড়তে থাকবেন। তাই আমরা যখন জালসা করি তখন আমরা বলি সুন্দরভাবে মানুষের শুনে। মৌতের বিছানায় বুঝিবা গো মা, এই কালে মার কত গুণ, লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। মৌতের বিছানায় বুঝিবা গো মা, এই কালে মার কত গুণ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। অন্ধকারে কবরে বুঝবা গো মা, কোরআনে পড়ার কত গুণ, লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। হাসরের মাঠে বুঝিবা গো মা, হাসরের মাঠে বুঝিবা গো মা, পাঁচ ওয়াক্ত নামাজের কত গুণ, লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। হাসরের মাঠে বুঝিবা গো মা, পাঁচ ওয়াক্ত নামাজের কত গুণ, লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ।
আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত শেষ করলাম। আমার জন্য দোয়া করবেন আমার মা এবং আমার বোনেরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।